আসসালামাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা কাতারের ন্যাশনাল ডে উপলক্ষে আজকে ছুটি, যার কারণে ঘুরতে আসলাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কর্নিশ পার্ক, সেটার মধ্যে কিন্তু অনেকেই ঘুরতে আসে, ছুটির দিনগুলোতে কিন্তু অনেকেই ঘুরতে আসে। তো এখানে ছুটির দিনগুলোতে অনেক মানুষ হয়। আর এখানে মোটামুটি যে পরিবেশটা, পরিবেশটাতে কিন্তু আপনারা যদি আসেন, যারা মানে কাতারে আছেন, তারা এখানে আসেন নাই, তারা যদি আসেন, এটা কিন্তু মোটামুটি একটা মনোরম পরিবেশ। তা আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য যে এখানে সবাই আসে, কেমন আনন্দ করে, ওগুলো দেখানোর চেষ্টা করব। এটা হলো সাগর পাড়। এখানে ছুটির দিনগুলোতে কিন্তু অনেক মানুষ আসে, আর এখানে অনেকেই মাছ ধরে। এখানে কাইক্কা মাছ আছে না, দেশি কাইক্কা মাছ, ওগুলা কিন্তু পাওয়া যায়। মানে অল্প সুতা দিয়ে কাইক্কা মাছ কিন্তু ধরা যায়। অন্যান্য সামুদ্রিক মাছও পাওয়া যায় এখানে। আর এই জায়গাটা হলো
ফুলগুলো যে ঝরে।
এখানে যে যখন ফিফা ওয়ার্ল্ড কাপ হয়েছিল তখন এখানে লাইভ খেলাগুলো দেখানো হয়েছিল। এটাও কর্নিশের কাছেই। তো আশেপাশে অনেক ফুল, অনেক সুন্দর মনোরম একটা পরিবেশ আর কি এখানে। মোটামুটি আসলে দেখা গেছে একবেলা এখানে ছুটির দিনগুলোতে কাটানো যায় খুব সহজেই। তো অনেক দিন আগে এখানে আসছিলাম, মানে দেশ থেকে যখন ফার্স্ট এখানে আসছি তখন এখানে আসছিলাম। আসার পরে আপনাদেরকে দেখাইছিলাম, এখানকার আপডেটটা দিছিলাম, মানে ভিডিও দেখাইছিলাম এই জায়গাটা কেমন দেখতে, বিশেষ করে সমুদ্রের পাড়গুলো দেখাইছিলাম। তা এখন আবার আসলাম, আজকে যেহেতু ছুটির দিন সেহেতু একটু ঘোরাঘুরি করার জন্য আবার আসলাম। এখানে যে বিষয়টা, এটা হলো একটা ভাইয়ের কাছে মোবাইল দিছিলাম, দেওয়ার পরে বললাম যে আমি এখানে একটু বসি, কয়েকটা ছবি তোলা।
কাজ করে।
তো উনি আবার রাইট অ্যাঙ্গেল ওই থ্রি সিক্সটি ডিগ্রিতে মানে উনি ভিডিও নেওয়ার চেষ্টা করছে। তো আমার কাছে হাসি পাচ্ছিল যে এইভাবে ভিডিও করতেছিলাম। তো যাই হোক, আমি বলতেছিলাম যে হয়েছে কিনা, তো উনি গাছের আড়াল থেকে, ফুলের আড়াল থেকে এভাবে করে ছবিগুলা ভিডিওটা নিচ্ছিল।
একটু শুমো, একটু কি শুমো?
তো আমি বললাম যে হয়েছে কিনা, আমি একটু শুয়ে দেখেন এখন কেমন লাগে। তো এইভাবে করে আমি শুইছিলাম। শুয়ে মানে পুরোনো দিনের আমলে যে সিস্টেমে মানে ছবিগুলো তোলে, অনেকেই দেখতেছিলাম ফুলের সাথে ছবি তুলতেছে, ফুল ধরে ধরে ছবি তুলতেছে। মানে এখন তো আর এগুলো চলে না যে ফুল নিয়ে ফুল ধরে ধরে ছবি তোলা। তারপরও মানে ধরছিলাম, যাই হোক।
তো এর মধ্যে আবার যে ভাই ক্যামেরা ধরছিল, তো উনি আবার মাগরিবের আজান দিয়েছিল, তখন আবার উনি নামাজ পড়তেছিল। তো অনেক মানুষ কিন্তু এখানে ঘোরাঘুরি ঘোরাঘুরি করতেছে, কিন্তু আসলে দেখেন এই যে নামাজ যে সময় কিন্তু যারা নামাজ পড়ে তারা কিন্তু ঠিকই নামাজ পড়ে নিতেছে। এটা হলো পুরানা মিউজিয়াম, ন্যাশনাল মিউজিয়ামের মধ্যে এটা হলো পুরাতন ন্যাশনাল মিউজিয়াম। আর দেখতে পাচ্ছেন যে কত মানুষ, মানে মানুষ বিদেশের বাড়িতে মানে একটা ছুটির দিন হলে যে মানে মানুষের কত আনন্দ, কত কিছু, মানে কত জায়গায় ঘুরতে মনে চায়। মানুষ আর মানুষ, অসংখ্য মানুষ। এখানে যে নৌকাগুলো আছে, এই নৌকাগুলোর মধ্যে মানুষ ওঠে, মানুষ উঠা একটু গান বাজনা করে অনেক সময়। তবে এখন নিষেধাজ্ঞা আছে, যার কারণে এখানে তেমন কোনো হইচই নেই। যদি এই নিষেধাজ্ঞা না থাকতো তাহলে হয়তো বা আরও অনেক হইচই হতো। কাতারের ওমান কুয়েতের কুয়েতের যে শেখ আছে, ওই শেখ মারা গেছে, যার কারণে মানে একটু নিষেধাজ্ঞা আছে আনন্দ ফুর্তির ক্ষেত্রে, যার কারণে তেমন হই হুল্লোড় নেই। হালকা পাতলা, তেমন কোনো গান বাজনা নাই, হালকা পাতলা।
না, অনেক আঠারো ডিসেম্বর আর ট্রলার চালায় না তো, অল্প কয়ার নামছে, কথা বুঝছেন না?
তো এই নৌকার মধ্যে আবার একটা টেডি বিয়ার উঠছে, আর অনেকে নাচ গান করতেছে। তবে নাচ গানের ক্ষেত্রে কিন্তু নিষেধাজ্ঞা ছিল, কিন্তু নৌকার মধ্যে হালকা পাতলা নাচ গান হচ্ছে। আর এখানে যে নৌকার মধ্যে, বোটের মধ্যে যে লোকগুলো ওঠে, এদের কাছ থেকে দশ রিয়াল করে নেওয়া হয় আর কি। দশ রিয়াল দিলে এই বোটের মধ্যে আপনি উঠতে পারবেন। জনসভার মতো মানুষ।
আর এখানে হলো ওটের মধ্যে সওয়ারি চড়াচ্ছে, বিশ রিয়াল করে নিচ্ছে বাচ্চারা, বেশিরভাগ বাচ্চারাই উঠছে। তো আমি একবার চিন্তা করছিলাম উঠবো, তো কথা বলে দেখলাম যে ওনারা বিশ রিয়াল করে নিচ্ছে। তো দশ রিয়াল হইলে আমি উঠতাম, কারণ এটা একটা সুন্নত। কেন হলো আমাদের নবীজিও এই উটের উপরে সওয়ারি করতেন, যার কারণে আমি চিন্তা করছিলাম, মানে ইচ্ছা ছিল আর কি। তো বিশ রিয়াল হওয়ার কারণে আর আমি আর উঠিনি আর কি। কত করে নেয় ওটা?
上去我操，骑完再。
চোখ বন্ধ করে রাখছে।